একটা মা একটা সন্তানকে যেভাবে টেক কেয়ার করবে, অন্যরা কিন্তু সেভাবে টেক কেয়ার করতে পারবে না। আমার সন্তান কি পছন্দ করলো না করলো সেটা আমি জানবো। আমার সন্তান কে কি পছন্দ করলো এটা কিন্তু আপনারা চাচি বলেন, মামি বলেন, যারাই বলবেন, কিন্তু একমাত্র শুধু মাই জানবে যে আমার ছেলেটা কি খাবে, আমার মেয়েটা কি খাবে, আমার ছেলেটা খেতে কি পছন্দ করবে, আমার মেয়েটা কি খেতে পছন্দ করবে। এইগুলো কেন বলছি সব কিছু আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সবাই আমার এই ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ঠিক আছে? তো আচ্ছা, যাই হোক, এই যে আজকে সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। সকাল রান্না করতেছি আজকে উস্তা ভাজি করতেছি, একটু আলু দিয়ে নিলাম। আর হচ্ছে মেয়ে বলছিল বেগুন ভাজা খাবে, তো মেয়ের জন্য একটু বেগুন ভাজা করে নিলাম আর কি। মেয়ে বেগুন ভাজা খেতে পছন্দ করে, ছেলেও পছন্দ করে। আর হচ্ছে গিয়ে আজকে দুই আইটেমের মাছ একসাথে রান্না করব। কেন রান্না করব এটা অনেকেই বলতে পারেন, আপনি দুই আইটেমের মাছ একসাথে কিভাবে রান্না করলেন? এখন দুই ছেলে মেয়ে দুই রকম খাবার খাবে, একজন রুই মাছ খাবে, একজন পাবদা মাছ খাবে, আমি কি করব বলেন? এখন হচ্ছে গিয়ে আমার হাতে খুবই শর্ট টাইম ছিল যে এখন রান্না করাটা আমার খুবই কষ্ট লাগতেছিল, কারণ আমি হচ্ছে গিয়ে সামিয়ার স্কুলে যাব, স্কুলে যেতে হবে, এইগুলো সব কিছু রান্না বান্না শেষ করে হাতে সময়ও নাই। তো এর জন্য কি করেছি, সময় বাঁচানোর জন্য জাস্ট এই একই আইটেমের একই মশলার মধ্যে দুই রকমের মাছ রান্না করে ফেললাম। দুই রকমের মাছ রান্না করে তাও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগছে। আর ছেলে মেয়ে দোনোজনই খুব পছন্দ করেছে। তাজবি খেতে চেয়েছে রুই মাছ, আর সামিয়া খেতে চেয়েছে পাবদা মাছ। তো আমরা সবাই পাবদা মাছ খাবো, তাজবি হচ্ছে বলতেছে রুই মাছ খাবে। এর জন্য আমি 3 পিস রুই মাছ ছিল, তো 3 পিস রুই মাছই আমি এখানে ভেজে নিলাম। আর হচ্ছে গিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এখন মশলা টশলা সব দিয়ে দিব আর কি। তো মশলা দিয়ে দিচ্ছি এখন, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আদা পেস্ট দিয়েছি, রসুন পেস্ট দিয়েছি এবং পেঁয়াজ পেস্ট দিয়েছি। আমি রান্নার মধ্যে কিন্তু বেশিরভাগ টাইমে কিন্তু পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ পেস্ট দুইটাই কিন্তু ব্যবহার করি। অনেকে আছে যে এটা পেঁয়াজ পেস্টটা ব্যবহার করে, অনেকে আছে পেঁয়াজ কুচিটা শুধু ব্যবহার করে, আমি দুইটাই কিন্তু ব্যবহার করি। তো স্বাদ মতো লবণ দিয়েছি এখানে, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো তো দিয়েছি। দেওয়ার পরে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে মশলার কোনো গন্ধ না থাকে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটাকে যখন বলক চলে আসবে তখন হচ্ছে গিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আগে যেহেতু এই পাবদা মাছের থেকে কিন্তু এই রুই মাছটা বেশি মোটা, এর জন্য রুই মাছটা আগে দিয়ে দিয়েছি, পাবদা মাছটা পরে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে এটাকে করে নিচ্ছি, ওটা মাখা চাখা করে নিচ্ছি। টমেটো ছিল না, এর জন্য টমেটো দিতে পারিনি। যাই হোক, এভাবে চলুক আজকের দিনটা। তো মাছ রান্না করা হয়ে গেল, খাবার দাবার খেয়েছি দুপুরে, এটা আপনাদের সাথে শেয়ার করি নাই। আর আপনাদের ভাইয়া আমাদের জন্য এই যে কিছু ভাজা পোড়া নিয়ে আসছে, পেঁয়াজি, বেগুনি এগুলো নিয়ে আসছে। এগুলো খেতে খেতে আজকে এখন বাসায় যাব। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।